এটা আছে লবণ চামচ আছে ভাই অনলি তিন টাকা পিস, আঠারো টাকা পাতা। হ্যাঁ, তারপরে এগুলো আছে আপনার ডাল ভাত তরকারি চামচ আছে বিভিন্ন কালারের, অনলি তেরো টাকা পিস। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্লেট আছে, এগুলো অনলি আটচল্লিশ টাকা পিস। তারপর এটা আছে কাভার বাটি সেট, কোরমাদানি বলে, অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
জি
তারপর এটা হচ্ছে লাঞ্চ প্লেট, এটা অনলি একশো টাকা পিস। এগুলো হচ্ছে বেবি প্লেট, বাচ্চাদের জন্য খাবারের, অনলি আশি টাকা পিস।
জি
এটা আছে ফলঝুরি, খুব সুন্দর বাহারি ফলঝুরি, অনলি একশো টাকা পিস।
জি
হচ্ছে মহিলাদের মশলাদানি, অনলি পঁচানব্বই টাকা পিস। এটা হচ্ছে নৌকা বাটি, বিভিন্ন কালার আছে, অনলি একশো দশ টাকা পিস। এটা হচ্ছে আপনার বাটি সেট, এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা পিস।
জি
এটা হচ্ছে স্কোয়ার বাটি, অনলি একশো দশ টাকা।
জি
এগুলো হচ্ছে ইটালিয়ানো চার কাপ, এগুলো আটত্রিশ টাকা পিস। আর এফ এল কোম্পানির গ্লাস অনলি পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো অনলি তেরো টাকা পিস।
এগুলো তেরো টাকা পিস।
জি, এগুলো অনলি একশো প্লাস আইটেম আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম জুয়েল স্টোর চুম্বন ব্যাপারী লেন। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মেলামাইনের আইটেম, প্লেট। যারা বিশেষ করে প্লেটের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো। যারা বিশেষ করে প্লেটের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
আমাদের পাঁচ টাকা থেকে শুরু করে আল্লাহর রহমতে একশো দেড়শো টাকা পর্যন্ত পণ্য আছে, সাংসারিক সব জিনিস আছে আমাদের কাছে।
মানে এ টু জেড মেলামাইনের সব আইটেমই এখানে পাওয়া যাবে।
জি জি,
তো প্রথমে কি আইটেম নিয়ে শুরু করবেন?
এই যে আমাদের এখানে আছে লবণ বাটি আছে, অনলি পাঁচ টাকা পিস, বিভিন্ন কালার আছে, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস।
লবণ চামচ আছে তিন টাকা পিস, আঠারো টাকা পাতা, এগুলো অনেক কালার আছে।
জি,
তারপর আপনার বাচ্চাদের সার্ভিস চামচ আছে সুজি টুজি খাওয়ার জন্য, অনলি পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা।
তারপর এটা আছে বড় সার্ভিস নাস্তার জন্য, অনলি ষাট টাকা পিস।
জি, সাত টাকা,
জি, তারপর এগুলো আছে আপনার ডাল ভাত তরকারি চামচ আছে বিভিন্ন কালারের, অনলি তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকা পিস।
এগুলো যে কোনো ভাঙা ফাটা চেঞ্জ আছে, এটা আমার নিজস্ব কোম্পানির।
জি,
তারপরে এটা হচ্ছে আপনার মগ ঢাকনা আছে, বিভিন্ন কালার আছে, মগ ঢাকনা অনলি আট টাকা পিস, মাত্র আট টাকা।
আট টাকা এগুলো না?
হ্যাঁ, তারপরে এখানে আপনার প্লেট আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্লেট আছে, এগুলো অনলি আটচল্লিশ টাকা পিস, দশ স্যুপ প্লেট।
আটচল্লিশ টাকা।
জি, এগুলো খুচরা বাজারে সত্তর আশি টাকা বিক্রি হয়।
এগুলো তো কোয়ালিটি অনেক ভালো না ভাই?
জি, কোয়ালিটি মেলামেন এগুলা। তারপরে এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ টাকা পিস। হ্যাঁ, নয় স্যুপ অনলি বিয়াল্লিশ টাকা পিস, এগুলো অনেক, জি, এগুলো অনেক কালার আছে।
বিয়াল্লিশ টাকা।
তারপরে এগুলো হচ্ছে আমার নিজস্ব কোম্পানি, দশ স্যুপ অনলি তেতাল্লিশ টাকা পিস।
জি, তেতাল্লিশ টাকা।
জি, অনলি তেতাল্লিশ টাকা পিস, এগুলো কালার আছে অনেক। হ্যাঁ, খুব সুন্দর বিভিন্ন মডেল।
এগুলো বিভিন্ন মডেলের কালার হবে না
হ্যাঁ, তারপরে এগুলো আছে নয় স্যুপ অনলি পঁয়ত্রিশ টাকা পিস, এগুলো অনেক কালার আছে, এটা আমার নিজস্ব কোম্পানির।
এগুলো? না, এগুলা কি একই রেট পড়বে এগুলো?
জি, একই রেট পড়বে। হ্যাঁ, অনেকগুলা কালার আছে, একই রেট পড়বে।
জি, মানে বিভিন্ন মডেলের আর কি।
তারপরে এটা, হ্যাঁ, তারপরে এটা আছে কাভার বাটি সেট, কোরমাদানি বলে, অনলি একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
জি, একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার বাটি সেট, এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা পিস, পুরা সেট, হ্যাঁ দুশো তিরিশ টাকা পিস, তিরিশ।
জি, পুরা সেট, মানে হোলসেল রেট একশো একশো তিরিশ।
জি।
জি,
তারপরে এটা হচ্ছে লাঞ্চ প্লেট, এটা অনলি একশো টাকা পিস, একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
অনেকগুলা কালার আছে, এগুলো কোয়ালিটি মেলামাইন।
জি,
তারপরে এগুলো হচ্ছে কোয়ালিটি মেলামাইনের ট্রে, আঠারো অস্কার ট্রে, অনলি একশো পঁচাশি টাকা পিস, এটা দশটা কালার, একশো পঁচাশি, হ্যাঁ।
একশো পঁচাশি টাকা। জি,
তারপর এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানির বিশ ট্রে, অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা চারটা কালার, এগুলো যে কোনো ভাঙা ফাটা চেঞ্জ আছে।
জি,
তারপরে যে এগুলো হচ্ছে আপনার গ্লাস ট্রে বলে, অনলি পঁচাত্তর টাকা পিস, অনলি পঁচাত্তর টাকা, হ্যাঁ কালার আছে, এগুলো বিভিন্ন কালার হবে।
পঁচাত্তর টাকা পিস। এগুলো এগুলো বিভিন্ন কালার হবে।
এগুলো হচ্ছে বেবি প্লেট, বাচ্চাদের জন্য খাবারের, অনলি আশি টাকা পিস, অনলি আশি টাকা, অনেকগুলা কালার আছে, এগুলো অনেকগুলো মডেল আছে, অনলি আশি টাকা পিস।
জি, আশি টাকা পিস, আশি টাকা পিস আর কি, বিভিন্ন ডিজাইন আর কি।
জি, বিভিন্ন ডিজাইন। তারপর এটা আছে ফলঝুরি, খুব সুন্দর বাহারি ফলঝুরি, অনলি একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস।
জি, একশো টাকা পিস এগুলো,
তারপরে এটা হচ্ছে আর এম কান্ট্রে, অনলি একশো দশ টাকা পিস, মাত্র একশো দশ টাকা পিস।
মাত্র একশো দশ টাকা। জি,
তারপরে এটা হচ্ছে চোদ্দ অনুযায়ী বলে, অনলি একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা,
জি, এটা কালার আছে, কয়েকটা কালার আছে, ডিজাইন ভিন্ন হবে, হ্যাঁ।
মানে ডিজাইন ভিন্ন হবে আর কি।
তারপরে এটা হচ্ছে মহিলাদের মশলাদানি, অনলি পঁচানব্বই টাকা পিস, ইরান কোম্পানি, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
তারপরে এটা হচ্ছে আপনার ডায়না কোম্পানির ছোট মাল, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
অনেক টেকসই, অনেক মজবুত, অনেক ওয়েট।
এগুলো তো বিভিন্ন কালার হবে।
জি, বিভিন্ন কালার হবে। এটা স্কোয়ার বাটে আছে, অনলি পঁচাশি টাকা পিস, শুধু পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা,
তারপরে এটা হচ্ছে তারাবাটি বলে, এগুলো হচ্ছে একশো দশ টাকা পিস, চারটা মডেল আছে, হ্যাঁ এই চারটা মডেল আছে, একশো দশ টাকা পিস, এগুলো খুব সুন্দর।
একশো দশ টাকা। জি,
তারপর এটা হচ্ছে ষোলো পান, একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা, ছয়টা কালার হবে।
জি, এটা ছয়টা কালার। জি, এটা হচ্ছে পনেরো তুর্কি বলে, এটা অনলি পঁচাশি টাকা পিস, এটা দশটা কালার।
জি, দশটা কালার হবে এগুলো।
জি, এটা হচ্ছে পনেরো বগি, এটা অনলি পঁচাশি টাকা পিস, দশটা কালার।
এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো শুধু পঁচাশি টাকা পিস, এগুলো একশো দেড়শো টাকা বিক্রি হয়।
জি,
তারপরে এগুলো হচ্ছে বারো অনুযায়ী পঁচানব্বই টাকা পিস, শুধু পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
তারপর এটা হচ্ছে আপনার বারো আলিফ, শুধু পঁচাশি টাকা পিস, শুধু পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা,
এটা হচ্ছে নৌকা বাটি, বিভিন্ন কালার আছে, অনলি একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
জি, শুধু একশো দশ টাকা। এটা হচ্ছে ঝুড়ি বাটি, অনলি পঁয়ষট্টি টাকা, এটা কালার আছে, চার পাঁচটা কালার।
জি,
এটা হচ্ছে চোদ্দ আলিফ, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে তেরো বল, অনলি নব্বই টাকা, কালার আছে, হ্যাঁ।
জি, নব্বই টাকা।
এটা হচ্ছে চোদ্দ বল, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা।
এটা হচ্ছে স্কোয়ার বাটি, অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা।
এগুলো হচ্ছে প্লেট, অনলি বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা।
জি, মাত্র বাহান্ন টাকা এগুলো।
আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, হ্যাঁ কালার আছে,
পঞ্চাশ টাকা। কয়টা কালার হবে ভাই এগুলো?
এটা কালার আছে দশ বারোটা কালার।
দশ বারোটা হবে না?
জি,
জি,
তারপরে এগুলো আছে অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। এগুলো কয়টা কালার হবে ভাই?
এটা কালার তিনটা কালার।
তিনটা কালার হবে।
তারপরে এটা হচ্ছে মিট প্লেট বিরিয়ানির, অনলি পঞ্চান্ন টাকা।
জি, পঞ্চান্ন টাকা।
জি, এটা কালার আছে, এই যে কালার, এই যে কালার, তারপরে এই যে কালার, এটা পাঁচটা কালার আছে, অনলি পঞ্চান্ন টাকা।
জি জি,
এটা হচ্ছে বান্ন টাকা, অনলি বান্ন টাকা, অনলি বান্ন টাকা।
এগুলো বাউন্ন টাকা,
এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে এগুলো না?
জি। তারপরে যেগুলো হচ্ছে ছোট মাল, এগুলো অনলি তেরো টাকা পিস।
এগুলো তেরো টাকা পিস।
জি, এগুলা অনলি একশো প্লাস আইটেম আছে,
এগুলো সব তেরো টাকা, মানে বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের আর কি না?
অনলি তেরো টাকা পিস। জি।
এরপরে কি আইটেম দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আপনার আকাশ মেলামাইন আছে, এগুলো হচ্ছে ফিন্নি বাটি, দুইটা কালার আছে, এগুলো অনলি পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
জি জি, মাত্র পনেরো টাকা,
এগুলো হচ্ছে স্যুপ বাটি, এগুলো পনেরো টাকা পিস।
পনেরো টাকা।
জি। এগুলো হচ্ছে কাপ, চায়ের কাপ, এগুলো পঁচিশ টাকা পিস, শুধু পঁচিশ টাকা পিস।
জি, পঁচিশ টাকা পিস,
এগুলো হচ্ছে ইটালিয়ানো চায়ের কাপ, এগুলো আটত্রিশ টাকা পিস।
আটত্রিশ টাকা।
জি
আর এফ এল কোম্পানি না ভাই এগুলো?
জি, আর এফ এল কোম্পানি ইটালিয়ানো। তারপরে এগুলো হচ্ছে আর এফ এল কোম্পানির গ্লাস, অনলি পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সালাদ কাটার আছে, অনলি এগারো টাকা।
জি
মার্কেটে বারো তেরো টাকা বিক্রি হয়, আমরা আমাদের কাছে এগারো টাকা।
জি,
তারপরে এগুলো হচ্ছে পাতা, অনলি একশো টাকা পিস পাতা।
একশো টাকা,
হ্যাঁ। তারপরে এগুলো হচ্ছে রুই মাছ, অনলি একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা,
জি। তারপরে এগুলো হচ্ছে আপনার মগ, শরীফ কোম্পানির মগ, অনলি পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এগুলো হচ্ছে মাজনি, অনলি দেড়শো টাকা ডর্জন, সাড়ে বারো টাকা পিস।
জি জি,
এগুলো হচ্ছে গ্লাস, কোয়ালিটির গ্লাস, অনলি পঁয়ত্রিশ টাকা পিস, দশটা কালার।
দশটা কালার হবে।
জি, দশ।
তো ভাই ভিডিও শেষে আপনার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে আপনার তিন নং জুমন ব্যাপারী লেন, মিটফোর্ড নলগোলা অবস্থিত।
নলগোলা।
জি।
ভাই যারা বিভিন্ন জেলায় থেকে মালামাল কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা আমাদের কাছ থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে।
জি
কন্ডিশন আমাদের দেওয়া হয় না, আমাদের ক্যাশ পেমেন্ট দিতে হবে। আর আল্লাহর রহমতে মাল পোষানোর দায়িত্ব আমাদের।
জি, ভাই যারা এগুলো নিয়ে নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এগুলো আল্লাহর রহমতে ভাঙা ফাটা চেঞ্জ আছে।
জি,
আর দ্বিতীয় কথা, আপনি যে কোনো মাল, সব মাল তো সব জায়গায় বিক্রি হয় না, যেটা বিক্রি না হবে সেটা চেঞ্জ করে যেটা বিক্রি হবে সেই মাল নিতে পারবে।
মানে যে মাল মানে মাল একটা নিল চলে না, ওই মাল চেঞ্জ করে অন্য মাল নেওয়ার সুযোগ সুবিধা আছে আর কি।
জি, অন্য মাল নিতে পারবে, হ্যাঁ, এই সুযোগ সুবিধা দেওয়া আছে। জি, আর আমাদের নিজস্ব কোম্পানি, যে কোনো ভাঙা ফাটা চেঞ্জ আছে আমার কোম্পানির মাল।
ঠিক আছে ভাই, আচ্ছা ভালো থাকেন তাহলে।
ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।